আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে। আজকে শনিবার। তো বন্ধুরা আজকে আমার রান্নাঘরটাকে একটু সুন্দর করে সাজিয়ে লেপা মোছা করে এখানে রান্না করব। তো গাছের লাউ মাছ দিয়ে রান্না করব। তো বন্ধুরা তোমরা আমার সঙ্গে থাকো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর তোমরা এভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাও, তোমাদের ভালোবাসা ছাড়া তো আগাইতে পারবো না। তো চলো বন্ধুরা বেশি কথা না বলে কাজ শুরু করে দিই।
তো আমার না খুব স্বপ্ন ওই যে ছোট্ট ছোট্ট রান্নাঘর, আমি কিন্তু অনেক ভিডিওতেই দেখি ছোট্ট ছোট্ট রান্নাঘর, তার সামনে দিয়ে অনেক ফুল গাছ, তারপরে পানির লাইন। তো যাই হোক, ওগুলোতে কিন্তু অনেক পয়সা খরচ হবে। তো আমি বিনা পয়সা খরচে একটু সুন্দর করে তোলার চেষ্টা করি যা আছে আমার।
এই দেখো এই কলসিটা কালো দেখা যায়, তার জন্য তোমরা ভাববে না যে এখানে খারাপ দেখা যাবে। তো হয়তো আজকে ভালো নাও দেখা যেতে পারে। আমি না এখানে একটা এরকম গাছ রাখবো যেটা লতায় এই জায়গাটা সম্পূর্ণ ঢাইকা দিবে। তো আজকে আপাতত আমি এটা দিয়ে মানে শুরু করি। তো ইনশাল্লাহ এটার মধ্যে যে আমার যে একটা ঝুলঝুল গাছ আছে ওইটা লাগাই দেবো এখানে। তো এই কলসটা না আমাদের দরকার পড়ে না, তো মাঝে মাঝে পানি গরম করি, যখন লাগবো তখন আবার তুলে নিব।
তো আমি যখন বাগানটা শুরু করলাম, মানে বাড়িতে যখন বাড়িতে আসলাম, তখন শুধু এই যে টিনের ঘরটা যে দেখছো, এই টিনের ঘরটার মধ্যেই ছিলাম, একটা খাট একটা আলনা এরকম আর কি। তো আস্তে আস্তে দেখো একটা দুইটা একটা দুইটা করতে করতে কিন্তু মানে আজকে সংসারটা আলহামদুলিল্লাহ আমার জন্য অনেক কিছু। তো তখন বাড়িতে কিন্তু একটাও গাছ ছিল না, আর গাছ ছাড়া বাড়ি আমার একদমই ফাঁকা লাগতো। তোমাদের ভাইয়াকে বলতাম আমাকে গাছ এনে দাও, কোথার থেকে কী গাছ লাগাবো। তো যাই হোক, সবসময় পরিস্থিতি কিন্তু এক থাকে না, তখন কিন্তু আমাদের পরিস্থিতিটা খুবই খারাপ ছিল। যাই হোক, আল্লাহ ওই দিনগুলো পার করে নিয়ে গেছে আমাদের, আল্লাহ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আছি। তো ওই সময় জানো আমি না জঙ্গলের থেকে গাছ এনে জঙ্গল গাছ লাগিয়ে লাগিয়ে বাড়িগুলোতে মানে ভাবতাম যে তারপরেও গাছ আছে আর কি। তো গাছ কেনার বা হচ্ছে কি এরকম পয়সাও ছিল না হাতে। তো এখন দেখো অল্প অল্প করতে এখনও তো আছেই, মানে অতটা ভালো গাছ নাই, তারপরেও যতটুকু আছে আর কি। মানে সময়ের সাথে সাথে হয় না যে এক বাড়িতে গেলাম, মানে একটা গাছ ভালো লাগলো একটু কাটিং নিয়ে আসলাম, এরকম করে করে কিন্তু এই গাছপালাগুলো আমার বাড়িতে বোনা। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো সব রকমের গাছগুলোই আমি ধুয়ে ঠুয়ে নিলাম, পাতা টাতাগুলো একটু পরিষ্কার করে দিলাম। তো দেখো গাছ বোনার জন্য মাটি আমি এই যে আমাদের যে টিনের ঘরের পিছনটায়, এই পিছনে চলে আসি সব সময়। এখান থেকে মাটি নিয়ে কিন্তু আমি গাছ লাগাই। আর এখানের মাটিগুলো অনেকটাই ভালো আছে, আর উঠানের মাটিগুলো না ওই যে দলা দলা কালা কালা ঝিটকা মাটি বাড়ায়, সেই জন্য ওইখান থেকে মানে মাটি নিয়ে কিন্তু কোনো গাছ বুনতে পারি না, একদম পাথরের মতন শক্ত হয়ে থাকে, গাছটা গ্রো করে না আর কিছুই না। আর দেখো এই জায়গাতেও কিন্তু আমি সুপারি গাছ, কচু গাছ লাগিয়ে দিছি।
আল্লাহ।
তো এই যে ডালিটার মধ্যে এইখানে যে ঝুল গাছটা লাগিয়ে দিব, এটা জেরিন নাকি কি যেন একটা পাতাবাহারের পার্পেল হার্ট বলে কেউ, তো এটা লাগিয়ে দিব। এটা না একদম ঝুলে ঝুলে থাকে। আর এটা হচ্ছে মারিয়ার একটা ছোটোবেলার ওয়ার্কার ছিল আর কি, যখন হাঁটা শিখছিল তখন আর কি এই গাড়িটা এনে দেওয়া হয়েছিল। আর এই গাড়িটা এখন তো নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে, ছিঁড়ে গেছে, সেই জন্য আমি এইটার মধ্যে দেখো ডালিটা বসিয়ে দিছি, এতে করে মানে অল্প ডেকোরেশনে কাজে লাগাই দিছি। তো ভাঙাচোরা জিনিস দিয়ে কিন্তু আজকে আমার এই বাগানটাকে, বাগান বলো কি রান্নাঘরটাকে সুন্দর করে সাজানোর চেষ্টা করতেছি। তো বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই বলো কেমন লাগে, কমেন্ট করে বলো, আমার ভালো লাগবে। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট দেখলে না আমার আরও মনটা মানে ভরে যায়। তো ওই পাশে দেখো ওই যে কলসিটা কিন্তু ঢাইকে দিচ্ছি আর কি, তার দিক দিয়ে ছোট ছোট টব লাগাই দিচ্ছি। আর এখন হয়তো বেশি ভালো দেখা যাবে না, কারণ হচ্ছে মাত্র গাছগুলো লাগাইলাম তো, তো হয়তো এক সপ্তাহের মধ্যে দেখবে সব গাছগুলো তাজা হয়ে বা নতুন করে যখন গ্রো করা শুরু করবে তখন কিন্তু একদমই সুন্দর লাগবে। তো এখন হচ্ছে সব কিছু ঠিকঠাক করে নিছি। আর এখন এই জায়গাটাকে একটু সুন্দর করে মুছে নিব। আর এই চুলাটা হলো নানি শাশুড়ি যে আসছিল আমার নানি শাশুড়ি মারিয়ার জন্য বানিয়ে দিচ্ছে, আর এখানে আমি সুন্দর করে রেখে দিচ্ছি আমার চুলার পারে, দেখতেও সুন্দর লাগে। তো আজকের আমার রুমটাকে এইভাবেই ডেকোরেশন করলাম। তো এই যে দেখো চুলাটাকেও মুছে নিতেছি। তো আমাকে একজন আপু কমেন্ট করে বলছে রোজ রোজ চুলা না মুছে মানে সপ্তাহে একদিন করে মুছলেই তো পারো। তো এত নোংরা হয় না, এই নোংরা ভালো লাগে না আর কি, যে যেমন বড়া টড়া ভাজি বা তেল টেল আইসা চিটকে চিটকে পড়ে, তো ওরকম ওই অবস্থায় আমাদের রান্নাবাড়ি করতে মানে আমার একটু ভালো লাগে না আপু। সেই জন্য আমি এই রোজ দিন করে এই চুলার পাটটা মুছি, যদি অল্প কষ্ট হয় কিন্তু আমার মনের একটা শান্তি যে এটা পাই আর কি। তো আমার সংসারের কাজকর্ম করতে খুবই ভালো লাগে যদি শরীরটা ভালো থাকে। শুধু তোমরা আমার শরীরটা ভালো থাকে যাতে সেটাই দোয়া করো।
তো দেখো বন্ধুরা, এই যে গাছের মধ্যে কিচিরমিচির করে পাখি ডাকছে। আর এই যে নিচে আমার হচ্ছে খোলা রান্নাঘর।
হ্যাঁ, তো বন্ধুরা এই যে লাউ দিয়ে আজকে মাছ রান্না করব আর ফুলকপির বড়া করব। আর আপেল কিন্তু রান্না করবো না, মেয়েকে কেটে দেবো। মারিয়া আসো, তোমাকে আগে আপেল কেটে দিয়ে আসো। আপেল এ ফর কি হয়? A for B বলে, এ ফর অ্যাপেল।
তো রান্নার জন্য সব কিছু আয়োজন করে দেখো চলে আসছি চুলার পাড়ে, আর চুলাটাকেও জ্বালিয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ লাউটা অনেক সুন্দর ছিল। আর যে কয়টা লাউই কাটলাম খুবই সুন্দর। আর যাদেরকে দেওয়া হয়েছে, মানে যারা নিয়ে গেছে সবাই বলছে খুবই সুন্দর লাউগুলো, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়। তো যেই কয়দিন আমি রাঁধছি লাউ মানে একদমই গলে গেছে, এতটাই নরম আমি বুঝতে পারি না। এই যে কষাইতে নিই সবজিগুলো, যে কষাইতে নিই না গলে ফেলাই। তো চেষ্টা করব আজকে যাতে না গলে।
বন্ধুরা দেখো রান্নার জন্য সব কিছু রেডি করছি। দেখো মাছ মানে বাই করে নিছি ফ্রিজের থেকে, আর এই যে ব্যাটারটা গুলে নিছি, এটা দিয়ে ফুলকপির বড়া করব, লাউ দিয়ে টমাটো দিয়ে মাছ দিয়ে রান্না করব, বেগুন ভাজি। আর এই যে ফুলকপিটা এখানে ভাপে বসায় দিচ্ছি, মানে অল্প ভাপ দিয়ে ফালাই দিব। আর গাছের থেকে না কতগুলো বোম্বাই মরিচ নিয়ে আসি, ওগুলো দিয়ে লাউয়ের তরকারি রানবো। লাউয়ের তরকারিতে মরিচ বাটা দিব না, মরিচ বাটা দিলে একদম পুরা কালার হয়, ভাল লাগে না। এই যে এখানে দেখো কত সুন্দর সুন্দর পাইকি আছে, মনে হচ্ছে ছোট্ট চেরি টমেটোগুলো যে আছে না, ওরকম দেখা যেতেছে। এই যে বিসমিল্লাহ। মারিয়া ওগুলো ধরো না, আমি আসতেছি রাও।
এই দেখো, এই দেখো, এই দেখো।
ওইদিকে আর এগোটা হয়ে যাবো যে ঝাল এগুলা মরিচের। আর এই যে দেখো অনেক মরিচ পাইকে পাইকে আছে, ধুমা হয়ে গেছে ভাই। এই যে বড়া যদি করবো, দেখো মিষ্টি কুমড়ার একটা ফুল আছে এখানে, এটা নিয়ে নি। মিষ্টি কুমড়া এখন একটাও ধরলো না।
তো রোজ দিন আমি শুধু ফুলকপি দিয়ে বড়াই বানাই, কারণ ফুলকপি দিয়ে সবজি রানলে তোমাদের ভাইয়া খাইতে চায় না, কারণ ফুলকপি খাইলে খুবই মানে এটা বেশি সারের জিনিস, তো সেজন্য এটা দিয়ে আমরা সবজি কমই খাই। তো প্রথমে ভাপ দিয়ে ফালাই দিই আর এইভাবে বড়া করে ফেলাই।
তো তারপরেও তোমাদের ভাইয়া আনতো না ফুলকপি, আমি মানে ভালোবাসি সেই জন্যই নিয়ে আসছে। আর যেখানে ওই খায় না, ওই মানে সবজি ধরো মাছের ঝোল করবো, ওই ঝোলটাই খাবে না, তাহলে একার জন্য আবার আমার জন্য রান্না করবো, সেই জন্য আমি বড়াই করে ফেলাই। আর বড়াগুলো কিন্তু খুবই ভালো লাগে খাইতে। এই যে দেখো আমি তার সাথে বেসনের সাথে একটু চাউলের গুঁড়া মিশিয়ে দিচ্ছি, একদম কড়কড়া হয়েছিল। আর এদিকে তো মানে সিদ্ধ করে নিছি, সিদ্ধ করে পানিটা ফালাই দিছিলাম। আর যখন ব্যাটারটা গলাইছি ওর মধ্যে কিন্তু একদম আমি মশলাপাতি সব দিয়ে নিছি, মানে হচ্ছে একটু জিরার গুঁড়ো, ধইনার গুঁড়ো, তারপরে ঝালটা একটু মোটামুটি দিচ্ছি। তার সাথে দেখো এই যে ফুলের বড়াটাও করে ফেলছি। তোমাদের ভাইয়া কিন্তু ফুলকপির বড়া একটাও খায় নাই, আমি আর মেয়ে খাইছি, মেয়ে তো দুইটাই খাইছে, ওই আমারই খাইতে লাগছে, 2 দিন ভইরা খাইছি, পরের দিন বাসিটাও খাবো আর কি। তো এই যে ফুলের বড়াটা ভাজছি, এই ফুলের একটা বড়াই তোমার ভাইয়া খাইছে।
দেখো মারিয়া কেমন করে রাগ করতেছে, গাড়ির মধ্যে বইছে, গাড়ি ভেঙে গেছে জন্য রাগ করে। ও মা মজা করতে লাগে, কানতে লাগে না।
দাও দাও মা, দাও মা, দাও।
তো এখানে হলো আদা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিছি, জিরা দিছি তার সাথে। আর এই যে মাছগুলো ভাজি হয়ে গেছে, ফুলকপি ভাজি হয়েছে। তো চলো এখন আমি এই যে লাউটা সম্বার দিয়ে দেব।
তো একজন আপু আমাকে কমেন্ট করে বলেছিলে যে চুলার পাড়ে যাতে বেশি বেশি করে রান্না করি। দেখো আজকে কিন্তু সম্পূর্ণ রান্নাবাড়িটা আমি চুলার পাড়েই করতেছি। তো প্রথমে কিন্তু ভাজিগুলো করে নিছি, লাস্টে হচ্ছে আমি এই যে লাউয়ের সবজিটা করছি। তো লাইয়ের মধ্যে পানি দিয়ে একদম ঢাকা ঢাকা দিয়ে সুন্দর করে আইসা পড়ছি। আর সব কিছু বাসন টাসন সব নিয়ে ধুয়ে ধুয়ে রাখছি, শুধু সবজিটা উপরে বসিয়ে রাখছি। তো ওইটা মানে হয়ে গেছে গা, লাস্টে আমি নামিয়ে দিব আর কি, মাছটা দিয়ে নামিয়ে দেবো। তো তারপরে আইসে আমি একটু ঘরগুলো গুছিয়ে নিতেছি, কারণ হচ্ছে সকালবেলা তো গোছানো হয়, তারপরেও একটু মানে হয় না যে মেয়ে আইসা উপর খেলাধুলা করে, রিজওয়ান রিজওয়ান ওরা বিছনা টিছনা একদম খেলাবেলা করে থাকে না, সেই জন্য ওগুলো একটু গুছিয়ে রাখছে, মানে সব কাজ সাইরে তারপরে হচ্ছে আমি ফ্রি হবো আর কি, যে বিকালে যাতে আর কাজ করতে না লাগে, বিকালের কাজগুলো একবারে দুপুরের মধ্যে করে কমপ্লিট করে ওই বিকালবেলার থেকে একটু মানে রেস্ট করি। তো এক একদিন তো অনেক দেরি হয়ে যায়, যেরকম আগের ভিডিওতে দেখেছিলে একদম সন্ধ্যা পর্যন্ত ওই যে গাছের কাজ করছিলাম।
তো ঘরটা একটু টুপটাপ করে গুছিয়ে থুয়ে এই যে চলে আসছি, এখন উঠানটাকেও ঝাড়ু দিতেছি। আজকে কিন্তু এগুলো সকালের কাজ সব করছিলাম, আর আজকে সকালের কাজগুলো তোমাদের সাথে শেয়ার করা হয় নাই, একদম বিকালের মধ্যে শেয়ার করতেছি। আর তোমাদের ভাইয়াকে দেখো খাইতে দিয়ে দিচ্ছি, এই যে এখানে হচ্ছে সব কিছু দিছি। আর এই যে লাউয়ের তরকারিটাও হয়ে গেছে মাছ দিয়ে, তোমরা দেখলেই। আর ওই পাশে সবজিটাও রেখে দিচ্ছি। তো চলো আমি একটু পরে খাবো, তোমাদের ভাইয়া এখন খায় নি। তো বন্ধুরা দেখো রাত করে বোনের বাড়িতে আসছি, আর আইসে এই যে গার্ডেনটা যদি আমি না উঠাই ভালোই লাগে না, তোমাদের সাথেও শেয়ার করি। তো তোমরা আমার বোনের গার্ডেনটা কিন্তু খুব ভালোবাসো। দেখো অনেক কিছু লাগাইছে, দেখো বস্তার মধ্যে কেমন করে রসুন লাগাইছে। এই যে তোমরা আইডিয়াটা দেখো, যারা যারা জায়গা কম আছে না, এক বস্তা মাটির মধ্যে কিন্তু এই যেমন করে লাগাইতে পারবা। এগুলা কি নতুন দিছো? এগুলা কি ভালো করে জ্বালায়নি, কতগুলো খুব তাড়াতাড়ি জ্বালাইছে না, কি সুন্দর লাগতেছে।
না, একসাথে দিছি। এই যে এটা এই যে দেখেন, এটা এই
ইস, এখনই ফোন করা লাগে না। তো চলো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে বন্ধুরা। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট, আর যারা আজকে আমার চ্যানেলে নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ইনশাআল্লাহ নেক্সট আর একটা সুন্দর ব্লগ নিয়ে আসার জন্য চেষ্টা করব। আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো।